1 নম্বর প্রশ্ন, তাপ কাকে বলে? দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকে আমরা তাপ বলি। স্পিরিট বা ইথার কি ধরনের পদার্থ? স্পিরিট বা ইথার হলো এক ধরনের উদ্বায়ী পদার্থ। কোন কোন গাছের পাতা দিনের বেলা একটি নির্দিষ্ট তাপমাত্রায় খুলে যায়? বাবলা, আমরুল, শুশনি ও রাধাচূড়া। কোন কোন প্রাণী গরম বালিতে রোদ পোহায়? গিরগিটি ও সাপের মতো প্রাণীরা গরম বালিতে রোদ পোহায়। পরবর্তী সময় আমি তোমাদের ভূগোল বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের ভূগোল বিষয়ের ইউরোপ মহাদেশ অধ্যায়ের আমি প্রশ্ন উত্তর আপলোড করে দিয়েছি, তোমরা সেটা দেখে নিও। তাপ পরিমাপের এসআই একক কি? জুল। তাপ পরিমাপের দুটি এককের নাম লেখো। জুল ও ক্যালোরি হলো তাপ পরিমাপের দুটি একক। তোমাদের জল দূষণ, মাটি দূষণ এবং ইউরোপ মহাদেশ ভূগোল অধ্যায়ের মানে ভূগোল বিষয়ের এই তিনটি অধ্যায় নিয়ে আলোচনা করেছি, ইউরোপ মহাদেশ, জল দূষণ, মাটি দূষণ। তোমরা সেগুলো অবশ্যই কিন্তু দেখে নেবে। উষ্ণতা পরিমাপ করার কয়টি স্কেল? দুটি স্কেল, সেলসিয়াস ও ফারেনহাইট। উষ্ণতা মাপার যন্ত্রের নাম কি? উষ্ণতা মাপার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। পরীক্ষা প্রশ্ন আসতে পারে জ্বর মাপার জন্য কি ব্যবহার করা হয়, এটাও কিন্তু উত্তর হবে তোমাদের থার্মোমিটার। চলো পরের প্রশ্ন দেখিনি। গলন কাকে বলে? স্থির উষ্ণতায় পদার্থের কঠিন থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। তরল থেকে কঠিনে পরিণত হওয়াকে কি বলে? তরল থেকে কঠিনে পরিণত হওয়াকে কঠিনীভবন বলা হয়। চলো পরবর্তী প্রশ্নগুলো দেখিনি। লীনতাপ কাকে বলে? যে তাপ গ্রহণ করলে কোনো বস্তুর উষ্ণতা আর কোনো পরিবর্তন হয় না, কেবলমাত্র অবস্থার পরিবর্তন হয়, তাকে লীনতাপ বলে। এই প্রশ্নটি কিন্তু এই অধ্যায় থেকে খুবই ইম্পর্ট্যান্ট। তাপ মাপার একক কী এবং লীনতাপ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে। বা তাপ কাকে বলে, এই প্রশ্নটিও ভেরি ইম্পর্ট্যান্ট।
তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? বাষ্পীভবন বলা হয়। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে কি বলে? বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে বলা হয় ঘনীভবন। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বাড়িতে খাতায় লিখে রাখতে পারো, লিখে পড়তে পারো। মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? মাটির কলসির গায়ে অসংখ্য অতি ক্ষুদ্র ছিদ্র থাকে, ওইসব ছিদ্রের ভিতর দিয়ে কলসির জল চুইয়ে বাইরে আসে এবং বাষ্পীভূত হয়ে থাকে। এই বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ প্রধানত জল থেকে সরবরাহ হয়, ফলে মাটির কলসির জল ও তার ভিতরের জল ঠান্ডা থাকে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এই অধ্যায় থেকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? 2 নম্বরের জন্য কিন্তু তোমরা এটা অবশ্যই পড়বে এই প্রশ্নটি। হাতে স্পিরিট বা ইথার ঢাললে ওই জায়গাটায় ঠান্ডা অনুভূত হয় কেন? স্পিরিট বা ইথার উদ্বায়ী পদার্থ, এই ধরনের পদার্থ খুব তাড়াতাড়ি বাষ্পীভবন হয়, তাই এগুলি বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ তখন আশেপাশের পরিবেশ ও হাত থেকে সংগ্রহ করে, ফলে হাতের ওই অংশ তখন তাপ হারায়, ফলে ওই অংশে ঠান্ডা অনুভূত হয়। এই ছিল আজকের প্রশ্ন। আরও অন্যান্য বিষয়ে সাজেশান এবং নোটস পেতে চ্যানেলটি অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্তই।